রাত তখন প্রায় 12টা। পুরুলিয়ার এক ছোট্ট গ্রামে এক বিধবা মহিলা ঘরে বসেছিলেন। হঠাৎ করে বাইরে থেকে লোকজনের চিৎকার চেঁচামেচি শোনা যায়, “ডাইনি, ডাইনি বেরো!" কেউ তার নাম নিচ্ছে, কেউ পাথর ছুঁড়ছে, কেউ আবার হাতে মশাল নিয়ে দৌড়ে আসছে। সেই রাতের পর থেকে সেই মহিলাকে আর কেউ বেঁচে থাকতে দেখেনি। এসব শুনেই মনে পড়ে যাচ্ছে মিমি চক্রবর্তীর ডাইনি ওয়েব সিরিজের কথা। কিন্তু না, এটা বাস্তব। পশ্চিমবঙ্গের অনেক গ্রামে আজও ডাইনি অপবাদে মহিলাদের নির্যাতনের শিকার হতে হচ্ছে। আজকের ভিডিওতে সেই অন্ধকার দিকটাই আমরা জানব, ডাইনি শব্দের অর্থ এবং পেছনের বাস্তবতা এবং পুরুলিয়ার এক সত্য ঘটনা। নমস্কার, আমি Soumen, আপনারা দেখছেন Aris Production. চলো শুরু করা যাক পশ্চিমবঙ্গের বাস্তবতা ডাইনির গল্প। ডাইনি শব্দটি এসছে মূলত সংস্কৃত ডাকিনী শব্দ থেকে, যার অর্থ অলৌকিক শক্তিধারী নারী। লোকবিশ্বাসে যিনি নাকি জাদুটোনা মন্ত্রতন্ত্র করে মানুষের ক্ষতি করেন, যেমন কারো অসুখ, মৃত্যু, গরু মোষ মরে মারা যাওয়া ইত্যাদির জন্য দায়ী। কিন্তু বাস্তবে এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। রোগ, দুর্ভিক্ষ, দারিদ্র্য অথবা মানসিক ব্যাধির কারণে এমন ঘটনা ঘটে থাকে। গ্রামীণ সমাজে, বিশেষ করে পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া অঞ্চলে কিছু মানুষ আজও ডাইনিকে বিশ্বাস করে। ফলে অনেক নারীকে ডাইনি অপবাদে নির্যাতন, গ্রাম ছাড়া, এমনকি হত্যা পর্যন্ত করা হয় তাদের। যেসব নারী বিধবা, দরিদ্র ও সমাজে দুর্বল অবস্থায় থাকেন, তারাই হয় এই ডাইনি অপবাদের শিকার। বিজ্ঞান বলেছে ডাইনি বলে যে ধারণা রয়েছে তা সম্পূর্ণরূপে অযৌক্তিক ও অপ্রমাণিত। মানুষ যখন কোনো অজানা ঘটনার কারণ খুঁজে পায় না, তখন ভয় থেকেই অলৌকিক ব্যাখ্যা তৈরি করে। আর এই ডাইনির ধারণা নিয়েই পুরুলিয়ার এক সত্য ঘটনা আপনাদের কাছে আমি তুলে ধরব। পুরুলিয়া জেলার এক ছোট্ট গ্রামের এক প্রান্তে বসবাস করতেন পদবী টুডু নামে এক মহিলা। বছর 37 মতো বয়স, বিধবা, সন্তান নেই, একলা মানুষ। গ্রামের লোকেরা বলে ওই পদবীই নাকি ডাইনি। শুরুটা হয়েছিল 3 বছর আগে, যখন পাশের বাড়ির ছোট্ট মেয়ে রূপা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। গ্রামের ওঝা তখনই ঘোষণা করে, এ অসুখ সাধারণ না, ডাইনির ছোঁয়া আছে। আর সবাই আঙুল তোলে পদবীর দিকে। ওর চোখে আগুন, মুখে জপ করে কিছু বলে, বাচ্চাটার প্রাণ নিয়েছে ও, এমনই কথা ছড়াতে শুরু করে ওই গ্রামে। একদিন সকালে পদবী মাঠে গিয়েছিল ঘাস কাটতে। হঠাৎ পিছন থেকে কয়েকজন গ্রামবাসী এসে তাকে ঘিরে ধরে বলে, তুই মানবি নে, তুই রূপাকে মেরেছিস। পদবী কাঁদতে কাঁদতে বলে, আমি কিছু করিনি, আমি নির্দোষ। কিন্তু কেউ শোনেনি। তারপর ওঝা এসে মন্ত্র পড়ে মাটিতে তেল ঢেলে আগুন ধরিয়ে দেখে বলে, দেখেছিস, আগুনের ছায়া ওর মুখে পড়ছে, মানে ও ডাইনি।
এরপর থেকে গ্রামের বাচ্চারাও তাকে দেখে ডাইনি ডাইনি বলে পালিয়ে যেত। কিছু মাস পর যখন আবার এক যুবক নাম বুধন জলে ডুবে মারা যায়, তখন ওঝার ডাকে সভা বসে। ওঝা বলে, এইবার আর ছাড় দিলে চলবে না, ওই ডাইনি পদবী বুধনের প্রাণ নিয়েছে। গোটা গ্রাম যেন আগুনে ফেটে পড়ল। রাত তখন প্রায় 12টা, বজ্রপাত হচ্ছে, বৃষ্টি পড়ছে অবিরত। এই সময় প্রায় গোটা গ্রামবাসী হাতে লাঠি, আগুন, টর্চ নিয়ে পদবীর ঘরের সামনে। পদবী দরজা খুলে দেখে চারিদিকে থেকে সবাই ঘিরে ধরেছে আর চিৎকার করে বলছে, এই ডাইনি আমার ছেলেকে মেরেছে। তখন পদবী কাঁদতে কাঁদতে বলে, না রে ভাইরা, আমি কিছু করিনি। কিন্তু তখন আর কেউ কথা শোনে না, বরং একটা লাঠি এসে পড়ে ওর পিঠে, তারপর আরেকটা, তারপর সবাই। বিদ্যুৎ ঝলকানিতে দেখা যায় মাটিতে লুটিয়ে আছে পদবী, রক্তে ভেজা। পরদিন সকালে পুলিশ আসে, তখন পদবীর শরীর ঠান্ডা হয়ে গেছে। পরে পুলিশ তদন্ত করে জানতে পারে পদবীর কোনো অপরাধই প্রমাণিত নয়, তাই গ্রামের কয়েকজন মানুষকে গ্রেফতার করে। আজ আমরা দেখেছি একটি সিরিজের গল্প, যেমন আপনারা দেখেছেন ঠিক তেমন নয়। বাস্তবে ডাইনি অপবাদ ও নির্যাতন এখনও আজও রয়ে গেছে। কিন্তু এইসব ঘটনা শুধু ভৌতিক কোনো গল্প নয়, এটি মূলত সামাজিক, অর্থনৈতিক ও লিঙ্গভিত্তিক সমস্যা। যদি আমরা এই বিষয়কে শুধু রহস্য বা গল্প বলি, তাহলে সমস্যাটি আরও বাড়বে। আমাদের সচেতন হতে হবে, আমাদের অনুসন্ধান করতে হবে, আমাদের কথা বলতে হবে, যাতে এক একজন মানুষকে ডাইনি বলে চিহ্নিত হয়ে নির্যাতিত না হতে হয়। আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যায়, আপনার এলাকায় এমন কিছু ঘটনা দেখেছেন কি না? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।